আর এখানে বসা যাবে না। আরে আখেরে বসতে হবে।
আরে তুমি এখানে বসো না।
আরে আখেরে বসতে আপনি জানেন না কিছু, ভেঙে না পা পা।
হ্যাঁ এখানে নিয়ে কি বলে উনি? উনি বললে হবে নাকি?
না না
তোমাকে কি আমরা মারছি নাকি? তোমাকে তোমাকে স্নান খাওয়া দাওয়া করিয়ে নতুন পোশাক দেবো। চুল দাড়ির অবস্থা দেখো তোমার। থাক, তামানোটা খুলিস না, তামানোটা যেটা আছে ওটা তামানোটা থাক,
তোমাকে পরে দেবো আবার।
আচ্ছা কান কান
তুমি ছাড়ো না, আমি পড়াবো তো তোমাকে পরে আবার।
আমাদের করতে দাও। কেন জোরজাবস্তি করছো তুমি?
আর
জোরজাবস্তি করো না, তোমার ভালোর জন্য এসেছি, তোমাকে আমরা এখানেই ছেড়ে দেবো। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারো, আমার সাথে থাকো। এই যে প্রভু অবস্থা দেখো একবার, বয়স্ক মানুষ, এই বৃদ্ধ বয়সে কতটা খারাপ অবস্থা। নমস্কার প্রভু, নমস্কার। কি বলে,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট তিন সাত আট হাওড়া বর্ধমান লোকাল নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাড়ি কোথায় তোমার? হ্যাঁ
ध्यान दीजिए, गाड़ी संख्या
ত্রিবেণী। ব্যান্ডেলে কি করছো একা একা বসে?
বর্ধমান লোকাল
হ্যাঁ ব্যান্ডেলে কি করছো তুমি একা একা বসে? নাম কি তোমার? নাম? হ্যাঁ
শিবা শিবা হুম
নাম কি? সুরাজ। হ্যাঁ সুরাজ, তোমার অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ শরীরের অবস্থা দেখেছো কি হয়েছে? নোংরা জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ। কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছো?
হুম
কতদিন ধরে বাড়ির বাইরে?
রবিবারে রবিবারে যাচ্ছি।
কতদিন? বাড়ি যাবে?
হুম
বাড়িতে কেউ নেই তোমাকে দেখার?
ঠিক আছে আচ্ছা।
কেউ নেই? তাহলে কেউ দেখে না তোমাকে? তুমি এরকম ভাবে রয়েছো, তোমার শরীরের অবস্থা দেখো কত নোংরো। এরকম ভাবে থাকলে তোমার শরীর খারাপ করবে।
হুম
হ্যাঁ এর অবস্থা দেখো, যারা যারা ভিডিওতে আছো একবারে শরীরের অবস্থা দেখো, আমি দেখাচ্ছি। পুরো পা থেকে মাথা অব্দি দেখো, হাতে নোংরো কতগুলো চার পাঁচটা জামা প্যান্ট পরা, আর হাতে চার পাঁচটা জামা প্যান্ট নোংরো হাতে নিয়ে ঘুরছে, আর শরীরের মধ্যে একটা জামা পরা, আর মাথার চুল দেখো, আর মুখে দাড়ি, আর এর মাথার যে তালু আছে না, তালুতে পুরো একদম মাটিতে ভরে গেছে দেখো। মানে স্নান টান করে না আর কি, দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছে। তো এনাকে আমরা সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখি কতটা কি করতে পারি। তো এনাকে আমরা অনেকটা দূর দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি, কেন দেখতে তো পারলো ওখানে ইনি বসেছিল, তারপর আমাদের দেখে উঠে হেঁটে চলে যেতেছিল। তাই শরীরের অবস্থা খুবই খারাপ, আর বৃদ্ধ বয়সে কতটা খারাপ অবস্থা। ইনি বলছেন আর বাড়ি ঘর আছে, কিন্তু বাড়িঘর থাকলে তার আজকে এরকম অবস্থা হয় কিভাবে সেটাই আমরা জানবো এনার সাথে কথা বলে। সামনের দিকে নিয়ে গিয়ে এর পুরো আমরা পরিষ্কার করবো, পরিবর্তন করবো। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে আমাদের সঙ্গে থাকো, তাহলে জানতে পারবে, সবটা বুঝতে পারবে যে মানুষটা বাড়ি কোথায়, কেন তার এই খারাপ অবস্থা।
এই সাইডে না ওই সাইডে বসো।
বসো, ছাওয়া জায়গায় বসো, এখানে বসো না, ছাওয়া জায়গায় বসো।
আরে এখানে বসা যাবে না। আরে আখেরে বসতে হবে।
আরে তুমি এখানে বসো না।
আরে আখেরে বসতে আপনি জানেন না কিছু? ভেঙে না থাক মাথা।
হ্যাঁ এখানে নিয়ে কি বলে উনি? উনি বললে হবে নাকি?
না স্নান করুন না, করেন
এই কথা কম হবে।
না, না
এই ছাড়ো,
তোমাকে কি আমরা মারছি নাকি?
না, খাওয়া দাওয়া দিতে
তোমাকে তোমাকে
মারবো না, ভয় নেই।
খাওয়া দিতে হবে না আপনার।
স্নান খাওয়া দাওয়া করিয়ে নতুন পোশাক দেবো।
আপনার খাওয়া দাওয়া দিতে হবে না।
চুল দাড়ির অবস্থা দেখো, তোমার শরীর খারাপ হয়ে যাবে।
আরে আংটিটা খুলছে, আংটিটা খুলবে কেন?
ধর না, এটা ধর। জোর দেখাচ্ছ কেন?
আংটিটা খুলবে কেন?
এই কথা কম, এটা ছাড়ো।
চুপ করে বসে থাকো, আমাদের কাজ করতে দাও।
তোমার সব ভাই দেখ দুটো জল গুলাবো।
তোমার কোনো ভয়ের কারণ নেই, তোমাকে আমরা এই জায়গায় ধরেছি, পরিষ্কার করবো, আমরা ছেড়ে দেবো। তোমার শরীরের অবস্থা খুব খারাপ, তোমার চুলদাড়ি বড় হয়ে গেছে, এক জামা প্যান্ট পরে দীর্ঘদিন ধরে তুমি ঘুরে বেড়াচ্ছ।
আর তুই পাশে নিয়ে, ওই পাশে তুমি খোলো জামাটা, তুমি খোলো, তোমার পকেটে থাকুক, তোমাকে
তোমার কোনো ভয়ের কারণ নেই, তোমার কোনো ভয়ের কারণ নেই। তোমার আমরা ভালোর জন্য এসেছি, যেটা হবে তোমার ভালো হবে,
আরে ঠিক আছে, ঠিক আছে।
খোলো
কোনো ভয়ের কারণ নেই, যেটা হবে ভালো হবে।
আর ঠিক আছে, ছাড় না।
খোলো, আংটি খোলো।
আরে এটা খুলে কি খাওয়া খাওয়া
তোমাকে বলেছি তো খুলতে, তুমি খুলবে কিনা?
খাওয়াটা খুলে।
হ্যাঁ কি বা না বলো।
এই এখন চাল পাওয়া যাবে না।
হাত পাত ভেঙে যাবে কিন্তু বলে ভালোভাবে বলছি, ছাড়ো।
ঠান্ডা ধরে যাবে এই গরমের মধ্যে, ঠান্ডা ধরবে। স্নান করো না কয় মাস?
তাহলে খোলো, আর হালকা ভাবে খোলো, না লেগে যাবে কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
চান করো না ক মাস? কি অবস্থা শরীরে দেখো, যারা ভিডিও আছো গা হাত পা পুরো কালো হয়ে গেছে, দীর্ঘ বছরের পর বছর এইভাবে ঘুরে বেড়াচ্ছে মনে হয়, স্নান করে না হয়তো কয়েক মাস।
এটা কি হাতে কি?
থাক থাক
দেখি দেখি, ঘোরো এদিকে ঘোরো।
থাক থাক।
কি থাকবে কি থাকবে?
থাক, তামানোটা খুলিস না, তামানোটা যেটা আছে ওটা তামানোটা থাক,
ধর তো, ধর তোমাকে পরে দেবো আবার।
আর থাক, কাজ কাজ করিস করিস।
তুমি ছাড়ো না, আমি পরে তো তোমাকে পরে আবার।
আমাদের করতে দাও। কেন জোরজাবস্তি করছো তুমি?
আর চলছে
সোজা করো, সোজা করো, সোজা করো।
জোরজাবস্তি করো না, তোমার ভালোর জন্য এসেছি, তোমাকে আমরা এখানেই ছেড়ে দেবো।
হ্যাঁ বসো বসো বসো। চাকুটা চাকুটা বের করো, চাকুটা নিয়ে ভাই, চাকুটা নিয়ে।
তোমাকে সব জামা প্যান্ট নতুন দেওয়া হবে, খাবার দাবার দেওয়া হবে, তোমাকে পরিষ্কার করা হবে, তোমাকে এখানে আমরা ছেড়ে দেবো, তোমার কোনো ভয়ের কারণ নেই।
আর ঠিক আছে, ঠিক আছে।
তোমাকে বলছি না ছেড়ে দিতে।
থাক না, থাক না।
তোমাকে আমরা কোনো জায়গায় নিয়ে যাব না, বুঝতে পেরেছো কি বলছি? হ্যাঁ তামারোটা রেখে দে, তামারোটা পরে হাতে পরিয়ে দিবি। তামাটা তামাটা সাইডে রাখ আগে।
দাঁড়া, পরে পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ এখানে রাখ, শুভ তোর পিছনে রাখ, এই জায়গাটা রাখ, এই জায়গাটা রাখ। তামা থাকা ভালো, তামা শরীরে, তামাটা পরিয়ে দিস.
চাকু দেখ না ব্যাগে, এটার মধ্যে নাই, এটার মধ্যে অন্যটার মধ্যে দেখ।
এ থাক, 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 গাছ ঠিক করবো, ঠিক করবো
থাকবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার ভয়ে ভয় পাচ্ছ কেন? হ্যাঁ তোমাকে আমরা এসেছি, ভয় পাচ্ছ কেন? তোমাকে কি আমরা মেরেছি?
না।
তাহলে ভয়ের কি আছে? তোমাকে আমরা, তোমার শরীরের নোংরো আছে, নোংরো আবর্জনা তোমার শরীরের মধ্যে হয়ে রয়েছে। এক জামা প্যান্ট তুমি পরে রয়েছো, এক জামা প্যান্ট বছরের পর বছর, মাসের পর মাস পরছো। তোমার মাথার উপর দেখো কালো তিলা পড়ে গেছে স্নান না করতে করতে। তোমাকে আমরা পরিষ্কার করবো, খাবার দাবার দেবো, নতুন পোশাক দেবো। তোমাকে তো আমরা মারছি না, ভয়ের কি কারণ আছে? ভয় পাচ্ছ কেন তুমি? ভয়ের তো কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমাকে আমরা পরিষ্কার করবো, নতুন পোশাক দেবো, তোমাকে আমরা এই স্টেশনে পেয়েছি, আবার এই স্টেশনে ছেড়ে দেবো, তোমাকে আমরা কোনো জায়গায় নিয়ে যাবো না।
হ্যাঁ।
ভয় পেলে চলবে?
হ্যাঁ, তুমি এত বয়স হয়ে গেছে তোমার, এত তেজ দেখালে জিত করলে হবে? তোমাকে আমরা বুঝাচ্ছি, তোমার আমরা ভালো করবো, তুমি বুঝতে পারছো না। এখন চুপচাপ হয়ে গেছে দেখো, প্রথমে একটু লাফালাফি করতেছিল। প্রথমে বলি এরা যারা মানসিক ভারসাম্য এরা বুঝে উঠতে পারে না, এদের ভালো করি না খারাপ করি, যখনই সামনে যায় তখনই লাফালাফি উড়াউড়ি করে, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যায়। আর এই সাইড দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আর এই সাইড দিয়ে একটা ট্রেন যাচ্ছে। যেহেতু আমরা স্টেশনে কাজ করি, ট্রেন অ্যালার্টমেন্ট মানুষজন সবটা নিয়ে আমাদের কাজ করতে হয়।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
তুমি চুপ করে বসো, আমাদের একটু করতে দাও। তুমি তো এতদিন করেছো, আমাদের আজকে একটু করতে দাও। অবস্থা দেখেছো শরীরের, কত বড় বড় চুলদাড়ি করে রেখেছো। হ্যাঁ, এত বড় বড় চুলদাড়ি রাখলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তুমি কবে দিয়ে ঘুরে বেড়াচ্ছ এভাবে নোংরোভাবে, আর পোশাক পরে রয়েছো নোংরো পোশাকের মধ্যে, এভাবে ঘুরলে তো শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে।
গলাটা গলাটা গলাটা
দেখবা এখন আজকে চুলদাড়ি কেটে দিলাম আমরা, কত ভালো লাগবে। এবার দেখবা রাতে ঘুমাবে ভালো, খাওয়া দাওয়া করবে ভালো, শরীর সুস্থ হয়ে যাবে পুরো, কত শরীর হালকা হয়ে যাবে বলো তো। তোমার গায়ে যত নোংরো আবর্জনা ছিল সব আজকে আমরা পরিষ্কার করে দিয়ে যাবো।
না, জলগুলো ভরো।
কি হয়েছিল শরীর?
কলটাই খুলে দাও, খুলে যাবে।
ব্যাগটা রেখে দেবো, ব্যাগটা নিচে না রেখে দে, বোতলগুলো হয়নি।
ঠিক আছে, তা লাগলে
আস্তে আস্তে করে ছিটা। মাথার মধ্যে দেখ একটা কালো কি জানি আটকে আছে, কেটে গেছে নাকি?
না না,
দেখ ভালো করে আগে দেখ,
জমাট
কাটা মনে হয়, কাটা মনে হয়।
মাটি, মাটি না না মাটি
মাটি।
তিন সাত দুই ছয় চার ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল চারটে বেজে
ধর প্যান নামাচ্ছ কেন?
জালি না, জালি না, জালি না শুভ, হাত দিয়ে ডলিস না।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ জ্বলবে। চোখ বন্ধ করো। বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে না। আর তোমার টানবে।
শুভ হালকা হালকা করে জল ছিটিয়ে দিয়ে চোখে দে, শুভ চোখে দে, চোখ জ্বলছে মনে হয়, তাকাতে পারছে না। চোখটা ধো, তুমি চোখটা ধো, নিজে হাতে ধো, চোখটা ধো, নিজে হাতে ধো।
না হাত থেকে চোখে জল দাও।
হাত দাও, হাত দাও, চোখে জল দাও। হুম, চোখে জল দাও, চোখে জল ছিল না, তুই চোখের উপর দিয়ে ফালা, ও এমনি জ্বলবে। হ্যাঁ
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই দুই তিন দুই দুই down Suri Howrah Hooghly superfast express পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
রনি, রনি জল দে, রনি জল দে। আস্তে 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 আস্তে, হ্যাঁ
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या दो दो तीन दो दो down Suri Howrah Hooghly superfast express platform क्रमांक पाँच पर आ रही है। May I have your attention please? Train number two two three two two down Suri Howrah Hooghly superfast express is arriving on platform number five.
উঠে দাঁড়াও এবার, আস্তে আস্তে উঠে দাঁড়াও। শুভ ধরে দাঁড় তো উঠতে পারছে না। আস্তে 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 উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। প্যান্টটা ধরে রাখি শুভ, প্যান্ট খুলে যাবে কিন্তু, প্যান্ট ঢিলা।
আস্তে রাখ,
রনি জল ভর, জল ভর,
একটা বোতল ভরে রাখ।
লাগবে আর জল? থাক ভরিস না, আর লাগবে না। নিয়ে আয়, নিয়ে আয়, হাতেরটা যখন ভরেছিস নিয়ে আয়, নিয়ে রেখে দে।
নিজে নিজে মোছো, মোছো, হাত দিয়ে মোছো।
বাবু তুমি কতদিন পর স্নান করলে তাও আজকে?
হ্যাঁ,
আজকে তাও কতদিন পর স্নান করলে?
এই দু চার বছর হবে।
দু চার বছর।
হ্যাঁ, কদিন পর স্নান করলে?
হুম, দু চার বছর।
দু চার বছর স্নান পর পর স্নান করলে?
হ্যাঁ, দু বছর হবে।
এনাকে আমি জিজ্ঞাসা করলাম কতদিন পর স্নান করলে, এ বলছে দু চার বছর পর স্নান করেছি।
প্যান খোলো, প্যান খোলো, প্যান খোলো।
প্রভু তুমি আরেকবার ভালো করে বলো, এদিকে তাকাও, তুমি কদিন কতদিন পর স্নান করলে?
দু বছর, দু বছর।
হ্যাঁ, দু বছর পর কি স্নান করলে?
হুম,
এ বলে দু বছর পর স্নান করেছে।
খুলেন খুলেন খুলেন।
মানে আমরা একদিন স্নান না করে থাকতে পারি না, এ বলে দু চার বছর পর স্নান করেছে। কি অবস্থা!
তুমি গামছাটা আটকাও না, বোতলগুলো একটা করে ফেলো।
ঠিক আছে।
আর শরীরে যে এই নোংরাগুলো ছিল দেখো, কত রকম, কত বড় বড় চুল, দাড়ি, পোশাকের অবস্থা কি।
ঠিক আছে এবার পুরো ভালো লাগছে একটু আগের থেকে। আমাকে ধরো, আমাকে ধরো, হ্যাঁ এদিকে ধরো।
এই যে জল, জলটা কই?
তুমি তাহলে দু চার বছর পর স্নান করলে, তাই তো?
জলটা ফেলে দিলি? জলটা নিয়ে
হ্যাঁ,
তা তোমাকে আমরা দু চার বছর পর স্নান করালাম, তা দু চার বছর পর স্নান করে তোমার কেমন লাগছে আজকে?
তুই জল নিয়ে রানিং যা, রানিং যা, রানিং যা। একটা বোতল, একটা বোতল, একটা বোতল।
আর চান করেছি, গা ফা ধুয়েছিলাম।
মানে স্নান ভালো এরকম এরকম ভাবে স্নান করো না, তাই তো?
দাদা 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 হাত মুছবে, হাতে এদিক ওদিক মুছবে না, দাঁড়াও।
এরকম গায়ে সাবান শ্যাম্পু দাও না, তাও কতদিন হবে?
এই এক বছরখানেক হবে।
বছরখানিক হবে গায়ে সাবান শ্যাম্পু দাও না। তা আজকে ভালো লাগছে তো?
হ্যাঁ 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 হুম,
শরীরটা কি হালকা লাগছে একটু? হ্যাঁ, তুমি তো প্রথমে আসতে চাইতেছিলে না, যেতে গিয়েছিলে, বলছো যে আমি যাবো গিয়ে, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ
হাত দিয়ে, হাত হাত দুই হাতে, দুই হাতে, হাত দিয়ে, হাত দিয়ে নে।
তা ভালোটা কার হলো, তোমার না আমাদের হলো ভালো? বাবু
ঠিক আছে, ঠিক আছে, সবারই ভালো।
গ্লাস করে, গ্লাস করে,
তোমার ভালো হয়েছে তো? ভালো লাগলো তো?
হ্যাঁ হ্যাঁ
তা আমরা ভালো করলাম তোমার?
নতুন গ্লাস করবি না কেমন গ্লাস?
হ্যাঁ, একবার ভালো।
ঠিক আছে, ঠিক আছে। এখন পোশাক দেবো, নতুন পোশাক।
চলো ঠিক করে নে, ওটাকে দেখা না।
একে যখন জিজ্ঞাসা করলাম এ কতদিন পর স্নান করলো, জিজ্ঞাসা করলাম যে তুমি কতদিন পর স্নান করলে, এ বলছে দু চার বছর পর স্নান করেছি। আর বললাম সাবান শ্যাম্পু কতদিন পর দিয়েছো, বলে বছর খানিক।
তুই প্লাস্টিকে ঢুকে রাখ, প্লাস্টিক।
এমনি গা ফা ধুই।
মানে এমনি গা হাত পা ধোয়, কিন্তু স্নান করেছে দু চার বছর পর। আর এরকম সাবান শ্যাম্পু প্রায় বছর খানিক দেয় না। কি অবস্থা! আজকে আমরা না পেলে আরো এরকম দু চার বছর এভাবেই কাটিয়ে দিত।
হাত নিয়ে আসুন, হাতটা নিয়ে আসুন। হ্যাঁ, খাবার পাতা, জলের বোতল।
না না না
খাও, খেতে না পারলে তোমার চাঁদানি খাবা, খাবার খাবা না, চাঁদানি খাবা। হ্যাঁ, খেতে হবে, খাবার খেতে হবে। এটা উল্টো করি, উল্টো করো। সোজা, সোজা, সোজা।
বসো বসো রনি, খাবারটা আস্তে আস্তে খুলতে থাক।
বসো এখানে বসো।
ব্যাগটা দিয়ে দে, ব্যাগে কি আছে? এর ব্যাগের মধ্যে অনেক নোংরো আছে, দেখি
কবেকার জলের বোতল দেখ, একদম গ্যাস হয়ে গেছে।
দেখি ব্যাগ। ঠিক আছে, নোংরো এগুলো ফেলে দে, ব্যাগটা দিয়ে দে, ব্যাগটা নেওয়ার কাজে লাগবে।
জল পুরো
আর ব্যাগটা দেখি খোল, কি কি আছে এই ব্যাগের মধ্যে। দেখো এই রুটি টুটি যা পেয়েছে যেখান দিয়ে আর কি কুড়িয়ে নিয়েছে।
কবেকার বাসি রুটি, হ্যাঁ পচা কেক কবেকার, এই ওগুলো তুমি পরে তুমি কেক টেক এগুলো সব।
কি অবস্থা, মানে যে সমস্ত জিনিস আছে এগুলো একদম খাওয়ার মতন না, পুরো অবস্থা খারাপ। এই ডাস্টবিনের জিনিস আমরা ডাস্টবিনে ফেলে নিলাম। আমরা খালি ব্যাগটা দিয়ে দেবো এনাকে, যদি এনার এই জিনিসগুলো যা আছে, ঠিক আংটি, তারপর রুদ্রাক্ষ, এগুলো যা যা আছে এগুলো দিয়ে দিচ্ছি, মানে এগুলো শরীরে ছিল। তো ওগুলো যে তুমি রেখেছো ওগুলো সব পচা রুটি কেক নষ্ট হয়ে গেছে সব, ওগুলো ভালো না, ওইগুলো খেলে তোমার শরীর খারাপ করবে, ঠিক আছে?
না, আজ
এই না ব্যাগটা রাখো, ব্যাগটা রেখে দাও।
হাতটা দাও দেখি। ওই নোংরা গামছাটা ফেলিয়ে দিয়েছে, নতুনটা রাখবে এটার মধ্যে।
এই ব্যাগের মধ্যে তোমার আংটি আছে, আংটি, তামার বালা, ওগুলো সব এটার মধ্যে আছে।
আংটি তামা টামা সব এটার মধ্যে আছে, এখানে রেখে দাও, পরে পড়বে।
হাতটা ধুয়ে নাও।
হাতটা দাও।
থাক থাক থাক।
ওগুলো তোমাকে দেবো না, নোংরাগুলো ফেলে দেবো। ওগুলো খাও, ভাত খাবারটা খাও, খাবারটা খাও, ভালো করে বসে খাবার খাও। মিষ্টি কাউকে দিতে হবে তো, মিষ্টি আগে ব্যাগে মিষ্টি আছে, মিষ্টিটা নিয়ে আয়।
ওটা আমার হাতে দিস, আর মিষ্টি এখান থেকে একটা বার করে দে।
ভালো লাগছে এখন একটু, শরীর অনেক হালকা হয়ে যাবে, এবার রাতে ঘুমাতে পারবা ভালো, বুঝতে পেরেছো? খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করবা, স্নান করবা, তাহলেই তো শরীর সুস্থ থাকবে। দিয়েছিস মিষ্টি? আর ওই গামছাটা নিয়ে যাবা, এই যে এই গামছাটা তোমার, এই যে পিছনে নতুন গামছা, এটা যাওয়ার সময় নিয়ে যাবা।
তোমার পিছনে এই যে এই যে এই যে
আর এই ব্যাগটা নিয়ে যাবা। আর তোমার যে জামা কাপড়গুলো ছিল, পোশাকগুলো, ওগুলো পুরো নোংরো গন্ধ হয়ে গেছে, হ্যাঁ ওগুলো ভালো না, ওগুলো ফালিয়ে দেওয়া আছে।
ব্যাগের মধ্যে আমার
ঠিক আছে, খাওয়া দাওয়া করো, হ্যাঁ।
খাওয়া যাই। হ্যাঁ, ভালো তো।
আর তোমার বাড়িতে কে কে আছে প্রভু বললে না তো? বাড়িতে কেউ আছে তোমাকে দেখার?
নাতি আছে,
নাতিনি আছে? কেউ দেখে না?
নাতি নাতি
নাতি নাতনি দেখে? ঠিক আছে, খাও, বেশি কথা বলবো না তোমার সঙ্গে।
ঠিক আছে।
আসছি, হ্যাঁ, ভালো থাকবে।
হ্যাঁ।